আসসালামু আলাইকুম সবাইকে। হাঁসগুলারে কৃমির ডোজ করাচ্ছি। তো আমরা অল্প একটু দামের মধ্যে কৃমির ওষুধটা দিয়ে দিচ্ছি। আমি দেখাবো আপনাদেরকে কোন ওষুধটা। এরা একটা অফ টাইম ওদের, এখন উঠবে আর কি। ওরাও এটা আনইউজুয়াল টাইমে খাওয়াটা পাই, ওরা অবাক। সবাই উঠে নেয়, অল্প কয়েকজন উঠছে। এই যে ওরা উঠতেছে, মাশাআল্লাহ, বিউটিফুল সিন। এই সমস্যা আছে, যেদিন খাওয়া আছে সেদিন যায় না। প্রচুর মেল হাঁস, আমরাও ওই টার্গেটেই নিছিলাম, অনেকগুলা মেল হাঁস নিছিলাম যে আমরা বিক্রি করবো, বাট এখন এটা আসলে আমাদের গলার কাটা হয়ে দাঁড়াইছে। তো আমরা ইন প্রসেস এগুলারে বিক্রি করার, কিছু বিক্রি হয়েছেও, আরো বাকিগুলো বিক্রি করবো। কারণ মেল হাঁস হইলে যেটা হয়, খাওয়ার পরিমাণটা অনেক বেশি লাগে, যেটাতে ফিমেল হাঁসগুলার হয়তো খাওয়াটা পরিমাণে কম পড়ে। তো এই জিনিসটা আমাদের ফিক্স আপ করতে হবে। তো মেল হাঁসগুলারে কিছু বিক্রি করে দিলে যেটা হবে, ফিমেল হাঁসগুলা খাওয়াটা পর্যাপ্ত পাবে আর কি। সো এটাই আপাতত প্ল্যানিং। মাশাআল্লাহ, ডিম অল্প স্বল্প পাচ্ছি, যেটা আসলে টার্গেটের আশেপাশেও নাই। তো মাশাআল্লাহ মাছ হাঁসগুলার সাইজ হয়ে গেছে, হাঁসগুলার সাইজ অনুযায়ী আসলে ডিম পেয়ে যাওয়া উচিত এখন। এখন বাকিটা আল্লাহ ভরসা। আমরা আর 8-10 ডেজের টার্গেট আছে, এক্সপেক্ট করতেছি যে আর নেক্সট 8-10 ডেজের মধ্যে ওরা হয়তো একটা গুড পোর্শন অফ ডাক ডিমে চলে আসবে ইনশাল্লাহ। এখন দেখা যাক সেটা কি হয়। এক্সপেক্টিং যে হয়তো 8-10 দিনের মধ্যে আমরা রেজাল্ট পাবো, বাকিটা আল্লাহ ভরসা। মূলত এই কৃমির ওষুধটা খাওয়াচ্ছি, ওইটা নিয়ে আসলে ভিডিওটা বানানোর প্ল্যানিংটা ছিল। আমরা 100 হাঁসের জন্য 1.5 প্যাকেটের থেকে একটু বেশি ওষুধ দিছি আর কি।
ওদের খাওয়া শেষ, ওরা চলে গেছে পুকুরে। এটার মধ্যে একটু খাওয়া বাকি আছে, এটার মধ্যে আবার সবাই ছুটতেছে। এই আর কি ওভারঅল ছোট একটা ভিডিও কৃমির ওষুধটা নিয়ে। আর আমি দেখাই আপনাকে কোন ওষুধটা আমরা দিছি। এই যে এটা। তো শেষ করে দিই ভিডিওটা এখানে। ভালো থাকেন, মোটামুটি সবগুলোই কমপ্লিট। হ্যাঁ, না না।